সরকার, এই অযোগ্য নেতাদের আমরা চাইনা। তাই বাংলায় আমরা অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনকে আজকে করতে এসেছি। আজকে বন্ধু দেখুন হায়দ্রাবাদে, সেখানে আজকে একটা ভাবার বিষয়, ভারতবর্ষে অনেক রাজনৈতিক দল আছে, তারা ধর্মনিরপেক্ষ নাম করে, সেকুলারের নাম করে আজকে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে। হায়দ্রাবাদের হায়দ্রাবাদের যে আমাদের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আছেন, ওনার সাতটা বিশ্ববিদ্যালয়, একশো তেরোটা উচ্চ মাধ্যমিক, সাতটা হসপিটাল, এই এই যে কর্মকাণ্ড মানুষের জন্য ফ্রির বাড়ি, ফ্রি দশ টাকার আপনার হসপিটালে টিকিট কাটলে তিন মাস চিকিৎসা, এই পরিষেবাটা ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলের নেই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল এই পরিষেবাটা দেখাতে পারবে না। তাই আমরা অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন করতে এসেছি। ভারতবর্ষের যারা রাজনৈতিক দল আছে, যেমন Congress, যেমন সিপিএম, যেমন তৃণমূল, যেমন বিজেপি, তারা কিন্তু দীর্ঘদিন স্বাধীনতার পর থেকে বাহাত্তর তিয়াত্তর বছর আমাদেরকে নিয়ে ফুটবলের মতন ব্যবহার করছে। তাই বন্ধু, আপনাদের সজাগ হতে হবে। আপনাদের ফুটবল তৈরি হলে হবে না, ফুটবলার তৈরি হতে হবে, প্লেয়ার তৈরি হতে হবে, কোচ তৈরি হতে হবে, ক্যাপ্টেন তৈরি হতে হবে। তাই আগামী দিনে পশ্চিম বাংলায় আমরা দুশো চুরানব্বইটা আসনেই প্রার্থী দেব। এইটা আমাদের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব গত সোমবার ঘোষণা করে দিয়েছেন। আপনারা সবাই প্রস্তুত থাকুন, আগামী দিন আমাদের সামনে জোর লড়াই, সেই লড়াইয়ের সাথী আপনাদেরকে হতে হবে। বন্ধু, নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নিতে হবে, আপনার অধিকার আপনাকে কেউ বুঝিয়ে দেবে না, এইটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাই বন্ধু আসুন, ভেদাভেদ না করে দলিত মুসলিম আদিবাসী ঐক্য গড়ে তুলে আমরা মিমের পতাকা তলে আসি, অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন করি, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের দলকে মজবুত করি, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের হাতকে মজবুত করি। বন্ধুগণ, আপনারা গত কয়েকদিন আগে শুনেছেন বিজেপির পশ্চিমবাংলার সহ সভানেত্রী কৃষ্ণা ভট্টাচার্য, কৃষ্ণা ভট্টাচার্য আরামবাগ টিভিতে সাক্ষাৎ সাক্ষাৎকার দিচ্ছে আপনার এনআরসি সম্পর্কে, দাড়িওয়ালা টুপিওয়ালাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হবে। বন্ধু, এই যে দাড়িওয়ালা টুপিওয়ালা, এটা কোন ধরনের ভাষা? এই একটা মাত্রা নেই, যা ইচ্ছা মুখে তাই আসছে, তাই বলে দিচ্ছে। বন্ধু, আমরা বিজেপির অমিত শাহ থেকে শুরু করে বাংলার দিলীপ ঘোষ এবং কৃষ্ণা ব্যানার্জিকে, কৃষ্ণা ভট্টাচার্যকে বলে দিতে চাই, আপনাদের মতো আমরা কিন্তু নয়, আমাদের একটা ভারতবর্ষের ইতিহাস আছে। আপনার এইটাই পশ্চিম বাংলাটা কিন্তু আপনাদের বাপের সম্পত্তি নয়, এই পশ্চিম বাংলাটা আমাদের বাপদাদার সম্পত্তি। তার কারণ আপনারা দেখবেন সংসদের সেন্ট্রাল হল থেকে বেরিয়ে ইন্ডিয়া গেট, সেই ইন্ডিয়া গেটে তিরানব্বই হাজার স্বাধীনতা সংগ্রামীর মধ্যে আমাদের মুসলিমদের তেষট্টি হাজার কম বেশি স্বাধীনতা সংগ্রামীদের নাম রয়েছে। আর এস এস এর চেড্ডিদের কারো নাম খুঁজে পাওয়া যাবে না। তাই বন্ধু আসুন আর দেরি না করে নিজের অধিকারকে বুঝে নিতে, দলিত মুসলিম আদিবাসী ঐক্য গড়ে তুলতে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের ছায়াতলে আসি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এই কয়েকটা কথা বলে আপনাদের সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই সংক্ষেপ করছি। জয় ভীম, জয় মিম, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ।